আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখছেন আজকের ভিডিও যারা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। বিগত সালের primary পরীক্ষার সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন আমরা ইংরেজি অংশ সমাধান করব। দুই হাজার তেরো সালে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। সেট হচ্ছে jhilam set ফোর, জেলাসমূহ চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, জয়পুরহাট, নীলফামারী, বরগুনা, পটুয়াখালী, টাঙ্গাইল ও অন্যান্য জেলা। তো প্রথম প্রশ্নটা হচ্ছে পেনাল্টি এর সমার্থক শব্দ কোনটি? পেনাল্টি এর সমার্থক শব্দ কোনটি? দেখেন পেনাল্টি এর সমার্থক শব্দ এখানে জানতে চাওয়া হয়েছে। পেনাল্টি পেনাল্টি হচ্ছে নাউন, এর অর্থ দণ্ড বা শাস্তি। এটার সমার্থক শব্দ কোনটি? পেনাল্টি এর সমার্থক শব্দ হচ্ছে ক নাম্বার সঠিক উত্তর পানিশমেন্ট। পানিশমেন্ট হচ্ছে সঠিক উত্তর। পেনাল্টি পানিশমেন্ট অর্থদণ্ড, পার্ডন হচ্ছে ক্ষমা করা, রিওয়ার্ড পুরস্কার, কম্পেনসেশন অর্থ ক্ষতিপূরণ। সো এখানে কিন্তু পেনাল্টি এর সমার্থক শব্দ হচ্ছে পানিশমেন্ট। দুই নম্বর প্রশ্ন হচ্ছে দুই নম্বর প্রশ্ন হচ্ছে Abid said to me I was ill বাক্যটির ইনডিরেক্ট স্পিচ কি হবে? দুই নম্বর প্রশ্নের কারেক্ট আনসার হচ্ছে খ। এখানে আবিদ আবিদ সেইড টুর পরিবর্তে টোল্ড বসাবো আমরা, আবির টোল্ড মি কমার পরিবর্তে দ্যাট বসাবো। তারপরে হচ্ছে I was ill, I was ill এখানে দেখেন সাবজেক্ট হচ্ছে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন সবসময় সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হয়। আবিদ, সো আবিদের পরিবর্তে আমরা হি বসাবো এবং টেন্সের পরিবর্তন আমরা করব। পাস্ট ইনডিফিনিট টেন্স থাকলে পাস্ট পারফেক্ট টেন্স হয়। He had been ইল, ওয়াজের পরিবর্তে কিন্তু ভার্ব হচ্ছে, ভার্বের পাস্ট পার্টিসিপল হচ্ছে been, so he had been ill, correct answer. তিন নম্বর প্রশ্নটা আপনারা দেখবেন এখন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে Asad said to me I want to go to school now বাক্যটির ইনডিরেক্ট স্পিচ কি হবে? তিন নম্বর প্রশ্নের কারেক্ট আনসার হচ্ছে খ। দেখেন আসাদ সেইড টুর পরিবর্তে হচ্ছে টোল্ড, আসাদ টোল্ড মি কমার পরিবর্তে that, I want to go to school subject first person, so Asad অনুযায়ী পরিবর্তন হবে হি। আসাদের পরিবর্তে হি বসাইলে আমরা টেন্সের পরিবর্তন করব। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। He wanted to go to school now থাকলে নাও এর পরিবর্তে দেন হয়, সো আমরা এখানে দেন বসাইছি। গ নাম্বার হচ্ছে কারেক্ট আনসার। এরপরে হচ্ছে আমরা প্রশ্ন সমাধান করব। যে প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে এখান থেকে চার নম্বর প্রশ্ন আমরা সমাধান করব। চার নম্বর প্রশ্নটা হচ্ছে চার নম্বর প্রশ্নটা হচ্ছে do not hate the poor বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস হবে কোনটা? চার নম্বর প্রশ্নের কারেক্ট আনসার হচ্ছে ক। এটা হচ্ছে ভার্ব দিয়ে কোনো সেন্টেন্স যদি শুরু হয় সেটার প্যাসিভ ভয়েস let দিয়ে করতে হয়। Do not এর পরিবর্তে let not আমরা বসাবো। ভার্ব দিয়ে যেহেতু শুরু হয়েছে do not এর পরিবর্তে আমরা let not বসাইলাম। এরপরে অবজেক্ট সাবজেক্ট করতে হবে the poor. এরপরে হচ্ছে লেট যুক্ত সেন্টেন্সে অক্সিলারি ভার্ব বি বসবে সবসময়, ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে, বাই এবং তারপরে অবজেক্ট বসবে না, যেহেতু এই সেন্টেন্সের সাবজেক্ট নেই, সাবজেক্ট অবজেক্ট হিসেবে শেষে আসবে না। সো এটাই হচ্ছে কারেক্ট আনসার।
পাঁচ নাম্বার সেন্টেন্স দেখেন, পাঁচ নাম্বার সেন্টেন্স হচ্ছে give the order, give the order, এটার ভয়েস কি হবে? গিভ the order, এটার পাঁচ নাম্বার সেন্টেন্সের ভয়েস হবে হচ্ছে গ number, let the order be given, এটা হচ্ছে কারেক্ট আনসার। কিভাবে দেখেন, গিভ হচ্ছে ভার্ব দিয়ে শুরু হয়েছে, সো let দিয়ে আমরা প্যাসিভ ভয়েস করবো। ভার্ব দিয়ে শুরু হলে লেট দিয়ে প্যাসিভ ভয়েস করতে হয়। Let the order হচ্ছে অবজেক্ট, এটাকে সাবজেক্টের জায়গায় নিয়ে আসেন। এরপরে হচ্ছে লেটযুক্ত সেন্টেন্সে অক্সিলারি ভার্ব বি বসে সবসময়। Let the order be give, এটার পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে গিভেন, বাকি কিন্তু আর কিছু নাই। So let the order be given, correct answer. ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন হচ্ছে ছয় নম্বর প্রশ্ন হচ্ছে I am writing a letter, বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস কি হবে? I am writing a letter, এটার পরিবর্তিত ভয়েস কি হবে? দেখেন ছয় নম্বরের কারেক্ট আনসার হবে ঘ number, a letter is being written by me. কীভাবে হইলো? এ লেটার, এটাকে আপনারা সাবজেক্ট করেন, অবজেক্টকে সাবজেক্ট করেন, এ লেটার। তারপর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে auxiliary verb am being, is being অথবা আর বিং বসে। সো এ লেটারের জন্য ইম is being আমরা বসালাম, এ লেটার is being. তারপর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল বসে প্যাসিভ ভয়েসে সবসময়, বাই বসে একটা, তারপরে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসে I me. So a letter is being written by me, correct answer. এরপরে আমরা হচ্ছে যে ইংরেজি প্রশ্নটার সমাধান করব এখান থেকে, কোথায় আছে সেটা আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে। আপনারা ধৈর্য সহকারে দেখবেন আশা করি। এরপরে হচ্ছে পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠাতে আপনারা হচ্ছে একত্রিশ নম্বর প্রশ্নটা আপনারা দেখবেন। একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে he is engaged dash writing a book, বাক্যটির শূন্যস্থানে সঠিক প্রিপোজিশন কোনটা বসবে? একত্রিশ নম্বর প্রশ্নের জন্য কারেক্ট আনসার হচ্ছে ক নাম্বার, ইন। এঙ্গেজড ইন, কোনো কিছুতে রত বা ব্যাপৃত, কোনো কিছুতে ব্যস্ত থাকা বোঝাতে এঙ্গেজডের সাথে ইন প্রিপোজিশন ব্যবহৃত হয়। সো এঙ্গেজড ইন কোনো কিছুতে ব্যস্ত, এঙ্গেজড ইন রাইটিং অর্থাৎ লেখালেখিতে ব্যস্ত, এঙ্গেজড ইন রাইটিং। সো এটা আপনারা মনে রাখবেন, এঙ্গেজডের পরে প্রিপোজিশন সবসময় ইন হয়। বত্রিশ নম্বর বত্রিশ নম্বরটা দেখবেন আপনারা, I am fearful dash enemies, এখানে বাক্যের সঠিক প্রিপোজিশন কি বসবে? Of. I am fearful of enemies. Fear of মানে হচ্ছে, ফিয়ার অফ মানে হচ্ছে ভীত হওয়া। সো আপনার প্রিপোজিশন কিন্তু মুখস্থই করতে হয় ম্যাক্সিমাম টাইমে। সো ফিয়ারফুলের সাথে অফ প্রিপোজিশনটা আপনারা বসাবেন। I am fearful of enemies, I am fearful of enemies. তেত্রিশ নম্বর প্রশ্নটা দেখেন, তেত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে Mister Anwar is expert dash physics, বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ আর সঠিক প্রিপোজিশন কি বসবে? এখানে সঠিক প্রিপোজিশন বসবে in. Mister Anwar is expert in physics. Expert in মানে হচ্ছে কোনো নির্দিষ্ট কোনো বিষয় বোঝাতে, তাহলে তার পূর্বে অ্যাট বসে। কিন্তু Anwar is Anwar is expert at physics, আবার সামগ্রিকভাবে কোনো ক্ষেত্র বোঝাতে ইন ব্যবহৃত হয়, তবে ইন বা অ্যাট এর ব্যবহারের মধ্যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে। আচ্ছা, এখানে আমরা ইন ইউজ করতে পারি। Mister Anwar is expert in physics মানে ফিজিক্স বিষয়ে মিস্টার আনোয়ার দক্ষ।
চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে চৌত্রিশ নম্বর প্রশ্ন He died dash over eating. এইখানে প্রিপোজিশন বসবে ক নাম্বার ফ্রম ইটিং, মানে অতিরিক্ত বেশি খেয়ে মারা যাওয়া বোঝালে ফ্রম প্রিপোজিশন বসাতে হয়। Died from over eating, he died from over eating. পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে He deals dash rice, he deals dash rice. এখানে কারেক্ট প্রিপোজিশন হবে in. He deals in rice, অর্থাৎ কোনো কিছুতে কোনো কিছুর উপরে ব্যবসা বাণিজ্য করার করা বোঝাতে ইন প্রিপোজিশনটা ইউজ করতে হয়। He he deals in rice. ছত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে ছত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন বাক্যটি শুদ্ধ? শুদ্ধ বাক্যটা খুঁজে বের করতে হবে আপনাদের। ক নাম্বার শুদ্ধ, I feel out of sort today, I feel out of sort today. অপশনের বাক্য সময় বিশ্লেষণ করলে দেখা যায় প্রথম বাক্যটি শুদ্ধ, কারণ খ এর বাক্যে হার্ডলি অ্যাডভার্ব ঠিক জায়গায় বসেনি। দেখেন he tried hardly, he tried hardly to succeed, he hardly tried to succeed. আচ্ছা যাই হোক, এরপরে হচ্ছে গতে গ্রেটের পূর্বে এ বসবে। I have a great deal of, a great deal of, এটা কিন্তু একটা হচ্ছে যে phrase, a great deal of. So a না থাকার কারণে এটা কিন্তু কারেক্ট সেন্টেন্স নয়। এরপরে হচ্ছে ঘতে বাক্যটি গঠনের ত্রুটি রয়েছে, Please give me attendance, give me attendance, এটা সঠিক সেন্টেন্স নয়। সো একমাত্র কারেক্ট সেন্টেন্স হচ্ছে I feel out of sort today, এটা হচ্ছে কারেক্ট আনসার। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখেন, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন বাক্যটি শুদ্ধ? শুদ্ধ বাক্যটি কোনটি? সাঁইত্রিশ নম্বরের ক হচ্ছে শুদ্ধ বাক্য, Television is a wonderful invention, television is a wonderful invention. My my brother is an M A দেওয়া দরকার ছিল। যাই হোক, ক নাম্বারই কারেক্ট আনসার। আমরা আর অতিরিক্ত আলোচনাতে গেলাম না ভিডিওটা ছোট করার স্বার্থে। এরপরে হচ্ছে আটত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে Ali saw a flock of sheep, বাক্যে ফ্লক শব্দটি কি? ফ্লক শব্দটি কি? এটা হচ্ছে কারেক্ট আনসার হচ্ছে গ number collective noun. Flock, flock হচ্ছে কালেকটিভ নাউন। কেন কালেকটিভ নাউন? কারণ হচ্ছে যে নাউন এক জাতীয় ব্যক্তি বা বস্তু ইত্যাদির অবিভক্ত সমষ্টি বোঝায় তাকে কালেকটিভ নাউন বলে। মানে হচ্ছে ফ্লক শব্দের অর্থ হচ্ছে, ফ্লক বলতে মূলত এক পাল ভেড়া বোঝায়, মানে ভেড়ার পাল, গবাদি পশুর পাল বোঝায় ফ্লক। তো পাল যেখানে বোঝায় সেখানে তো মনে করেন ধরেন অনেকগুলা গবাদি পশুকে বোঝাচ্ছে, অনেকগুলা ভেড়াকে বোঝাচ্ছে একসাথে, এক জাত একটা জাতকে বোঝাচ্ছে। সো ফ্লক হচ্ছে একটা কালেকটিভ নাউন। উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে Anita is a good girl, বাক্যটি গার্ল শব্দটি হচ্ছে গার্ল শব্দটি হচ্ছে একটা কমন নাউন, এটা হচ্ছে কারেক্ট আনসার। উনচল্লিশ নম্বরের খ কারেক্ট আনসার। দেখেন গার্ল শব্দটি কমন নাউন, যে নাউন কোনো এক শ্রেণীর ব্যক্তি বস্তুর প্রত্যেকটি সাধারণ নাম বোঝায় তাকে কমন নাউন বলে। যেমন গার্ল, স্টুডেন্ট, বয়, এগুলো নির্দিষ্ট কোনো কিছুকে বোঝায় না। গার্ল দিয়ে সমস্ত মেয়েকে বোঝায়, স্টুডেন্ট দিয়ে সমস্ত স্টুডেন্টকে বোঝায়, বয় দিয়ে সমস্ত বালককে বোঝায়। সো এটা কমন নাউন। যদি নির্দিষ্ট একটা মেয়ে আনিতা বোঝাইতো যে নির্দিষ্ট মেয়ে, তখন তখন কিন্তু সেটা প্রপার নাউন হইতো। এইভাবে নাউনগুলো হয়। সো আপনার হচ্ছে কমন নাউন এখানে কারেক্ট আনসার। তাছাড়া যাই হোক, এরপরে চল্লিশ নম্বর প্রশ্নের মধ্যে আপনারা দেখেন কোন বানানটি শুদ্ধ, শুদ্ধ বানান কোনটা? ঘ নাম্বারটা হচ্ছে শুদ্ধ বানান। দেখেন ক্যালেইডোস্কোপ, ক্যালেইডোস্কোপ এটা হচ্ছে শুদ্ধ বানান, K A L E I D U S C U P, kaleidoscope এটা হচ্ছে শুদ্ধ বানান। কে দিয়ে বানানটা হবে, আপনারা বানান মুখস্থ করতে হবে, তাছাড়া অন্য কোনো উপায় আমাদের নাই। একচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি শুদ্ধ বানান? একচল্লিশ নম্বর প্রশ্নের খ এবং ঘ দুইটাই শুদ্ধ বানান, খ এবং ঘ। ইনসাইক্লোপিডিয়া, ইনসাইক্লোপিডিয়া, খ এবং ঘ দুইটা বানানই শুদ্ধ এখানে দেখানো হয়েছে, খ এবং ঘ। দেখেন E N C Y C L U P A E D I A, E N C Y C L U P E D I A, দুইটা বানানই শুদ্ধ। বিয়াল্লিশ নম্বর প্রশ্নের কারেক্ট আনসার কোনটা দেখেন, বিয়াল্লিশ নম্বর প্রশ্নের কারেক্ট আনসার হচ্ছে গ নাম্বার, গ নাম্বার হচ্ছে correct answer surveillance, S U R V E I double L A N C, surveillance, এটা হচ্ছে শুদ্ধ বানান। আবার দেখেন S U R sur V E I ভেই survey double L A N C surveillance, এটা হচ্ছে শুদ্ধ বানান। সো আমরা আমরা সমাধান করলাম। এরপরে আমরা দেখব কোন আরও কোনো ইংরেজি প্রশ্ন আছে কিনা, আরও কোনো ইংরেজি প্রশ্ন আছে কিনা আমরা দেখব। দেখেন এই প্রশ্নের মধ্যে আর কোনো ইংরেজি প্রশ্ন নাই, আমরা সবগুলো ইংরেজি প্রশ্ন সমাধান করে ফেললাম। এই প্রশ্নটা থেকে বিগত সালের primary শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করলাম। আপনারা পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে আরেকটা ভিডিওতে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।